নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে নতুন তো ওদের বাড়িতে নিমন্ত্রণ করতে এসছে কমলিনীদের বাড়িতে, কিন্তু সবাই খুব অসন্তুষ্ট প্রকাশ করছে। সেটা তো করার এদের অধিকারই নেই, কারণ কিসের জন্য এদের অসন্তুষ্ট প্রকাশ করা সেটাই বুঝতে পারছে না দর্শকরা। এরা সময় থাকতে, এরা যদি মনে মনে এটাই চাইছিল যে নতুন নতুন কমলিনীকে বিয়ে করুক, কিংবা হয়তো এটাই চাইছিল যেমন কমলিনী চাইছিল যে ইমেজটা আমার বজায় থাকবে, অথচ এ আমার হয়েই থাকবে, এর সাথে লুকিয়ে প্রেম করব, তেমনি বাড়ির লোকরাও সেটাই ভেবেছিল হয়তো যে আমার মেয়ের ইমেজটাও রাখবে আর গোটা জীবন এর হয়েই থাকবে, কেনা গুলাম হয়ে, আর এর পুরো দায়িত্ব নেবে, এর উপর টাকা খরচা করবে। তো এদের মনোভাবটা এটাই মনে হচ্ছে। তা এখন এই কমলিনীর পরিবারটা কমলিনীর মতোই, এরা এক নম্বরের স্বার্থী। এরা যদি ভালো হতো তাহলে যদি এতই যদি এরা ইয়ে, তো তখনই কেন কমলিনী যদি মেয়ের জন্য চিন্তা, তো যখন বিধবা হয়েছিল তখনই কেন বিয়ে দিয়ে দিল না নতুনের সঙ্গে? যখন নতুন সব দায়িত্ব নিয়ে নিয়েছিল, কান নিজের কাঁধে তুলে নিয়েছিল, তখনই বিয়েটা দিতে পারতো। সে যাই হোক, এখন নিয়ন্ত্রণ এখন মিঠিও অসন্তোষ প্রকাশ করছে। যে মিঠি বলছে তোমার আনা জামা পরবো না, হ্যাঁ, আর কমলিনী বলছে এত জমকালো শাড়ি এনেছে, বলছে কোথায় জমকালো, আমি তো হালকা রঙের শাড়ি নিয়ে এসেছি। সে যাই হোক, তারপর সবাইকে বললো আপনারা সবাই আসবেন। কাকুমণি বলে চিন্তা করো না, আমি সবাইকে নিয়ে আসব। তারপরে ওই বললো যে পার্বতী নেই বাড়িতে, যাই হোক হ্যাঁ এটা বললো, বললো কোথায় কোথায় গেছে তো বললো জানি না। যাই হোক, নতুন সবাইকে নমস্কার করে বাড়ি এলো। এসে নিয়ে পরে বললো যে বর্ষা বলছে নতুন কাকু পার্বতীকে তো, পার্বতী আন্টিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এরাও বলছে হ্যাঁ রে নতুন, পার্বতীকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, বড় চিন্তা হচ্ছে। বলছে মাসি তোমার বৌমা অসুস্থ, একদিনও দেখতে গেছো? ওর জন্যে চিন্তা হয় না? তখন বলছে লক্ষ্মীমণি বলছে কার সাথে যাবো বল, আমরা কি একা যেতে পারি? আর তুই তুই কখন যাস কি যাস, তা তোকে তো বলতেও পারি না, তোর তাড়া থাকে, তা কেমন করে যাব? নিয়ে সেই সময় আবার বুবলাই এসে বলছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে মনেই হচ্ছে না, লোকজন কোথায়? বলছে তুমি চুপ করো তো। নিয়ে তারপরে পার্বতী আন্টিকে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ বলছে আর নতুন তুই কি পার্বতীকে খুঁজে আনতে যাবি? ও আচ্ছা এসে যাবে এসে যাবে, তোমরা অত চিন্তা করো না। তারপর বলছে মারা আসছে, বিয়ে বাড়ির লোকজন নেই, মারা আসছে তো? বলছে হ্যাঁ তোর মারদেরকে তো বলেছিলাম যে আসতে সকাল সকাল, তো ওরা তোর মা তো অসুস্থ, বললো যে আমরা সন্ধ্যের দিকে আসবো, হ্যাঁ বিকেল পাঁচটা পর্যন্ত চলেই আসবে। নিয়ে নিয়ে বুবলাই বলছে যে পার্বতী আন্টিকে খুঁজে পাওয়া গেল না। হ্যাঁ, তারপর বললো যে আমার খুব খিদে পেয়েছে মাসি, তো বললো যে আমাকে আমি খাবারটা খেয়ে নিই। তো বলছে এখনও পার্বতী আন্টি এলো না, তুমি খাবার খেয়ে নেবে? বলছে ও যখন আসবে তখন আসবে, আমার খেতে। তারপরে বললো নাতবো যাও তুমি খাবারটা দিয়ে দাও নতুনকে। নিয়ে তারপরে কমলিনীর ফোন এলো, বলছে নিয়ে বলছে হ্যাঁ কমলিনী বলো। এরা তো চমকে গেল সব। নিয়ে কমলিনীকে বলছে যে কমলিনী বলছে যে পার্বতীর কোনো খবর পাওয়া গেল? বলছে না যায়নি। তো বলছে যে কোথায় গেল? বলছে আমি পার্বতীর সাথে আমার কথা হয়েছে, ও আছে ঠিক এসে যাবে টাইমে। বলে যাক বাবা আমি নিশ্চিন্তি হলাম। এদিকে কমলিনী ভিতরে ভিতরে তো কুড়ু মানে খুব কুপিয়ে মরছে যে পার্বতী এখনই থেকে এত বউ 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 করছে, মানে ভিতরে ভিতরে পুরো রাগ হচ্ছে ওর, হিংসেও হচ্ছে। যাই হোক পরের দিন এসে গেল তো অনন্যা এলো, সর্বজিৎ সবাই এলো, এদিকে বর্ষা বুবলাই সেজে গুজে রেডি সবাই। দিয়ে বলছে পার্বতী এখনও কোথায়, যে ও না থাকলে তো কী করে বিয়ে হবে? বলছে আরে বিয়ে তো হয়ে তুমি হ্যাঁ সবাই বলছে বিয়ে, আর ইয়ে নতুন বারবার বলছে আমার বিয়ে বলে কথা, আমার বিয়ে বলে কথা। তো অনন্যা বলছে তুমি বিয়ে বিয়ে কেন বলছো, বিয়ে তো আগেই হয়ে গেছে। বলছে ওই হলো বিয়ে হয়ে গেছে, রেজিস্ট্রেশন সব হয়ে গেছে, আজকে খালি অলমোস্ট রিচুয়ালগুলো হবে। তখন সর্বজিৎ বলছে যে তুই একটা খুব ভালো কাজ করেছিস, রেজিস্ট্রেশনটা করিয়ে নিয়েছিস। তখন বলছে হ্যাঁ, আর আমি নিজের পছন্দের মেয়ের সাথেই রেজিস্ট্রেশনটা করিয়েছি। তা অনন্যা বলছে হ্যাঁ তুমি এতদিনে বুঝতে পারলে তো যে পার্বতী তোমার মন পছন্দের মেয়ে। মানে যাই হোক ও তো খুব খুশি যে কমলিনীকে এবার আর নতুনের জীবনে থাকবে না। নিয়ে তারপরে বর্ষাকে বর্ষাকে বলছে যে তুমি এইখানেই থাকো বুঝলে, তুমি আর বলছে হ্যাঁ আমরা এইখানেই থাকবো, পার্বতী আন্টি তো বলেছে। বলছে হ্যাঁ হ্যাঁ এখন পার্বতীতে আর একা থাকতে পারবে না, অত বড় বাড়ি, তোমরা এইখানেই থাকো কিছুদিন ওদের সাথে। নতুন সেগুলো চুপ করে শুনছে। তারপরে লক্ষ্মীমণি বলছে হ্যাঁ রে নতুন এখনও তো এলো না বৌমারা। বলছে ও এসে যাবে এসে যাবে। বলছে আমার চিন্তা হচ্ছে। তখন বলছে মাসি তুমি বারবার ও পার্বতীর জন্যে চিন্তা করছো, কই তুমি নিজের বৌমার জন্য তো একবারও চিন্তা করছো না, ওর অত শরীর খারাপ তুমি দেখতে গেছিলে? তখন বলছে যে তোকে আবার তুই জিজ্ঞেস বলছিস, বলতো আমি কি করে যাব, একাই আমি যেতে পারি? তোকে বললে তো তোর তো তাড়া থাকে, তুই বললি না তোমাদেরকে নিয়ে গেলে আটকে যাব। তখন মাসি বড় মাসিও বললো যে হ্যাঁ ফোনে তো কথা হয়, কিন্তু মেয়েটাকে দেখতে ইচ্ছে করছে রে, আমরা তো যেতে পারিনি, সেই ক্ষমতাও নেই। তারপর সর্বজিৎ বলল যে নতুন ইয়ে বুবলাই বলছে যে সর্বজিৎকে যে জানো আঙ্কেল, মায়ের শরীর খুব খারাপ ছিল, এক সময় তো আমরা আশাই ছেড়ে দিয়েছিলাম, এখন যাক ঠিক হয়েছে। তখন বলছে যে হ্যাঁ আমাদের খুব অসুস্থতা, এই আমাদেরও খুব ইয়ে ছিল, না হলে দেখতে যেতাম। অনন্যাও বলছে যে হসপিটালে দেখতে যেতাম, যেতে পারলাম না। তারপরে বলছে হ্যাঁ রে নতুন বৌমা আসবে তো? বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক এসে যাবে তোমার বৌমা, তুমি চিন্তা করো না, কাকামণিকে দায়িত্ব দিয়েছি, কাকামণি সবাইকে নিয়ে এসে যাবে। তখন অনন্যা বলছে হ্যাঁ সে তো আসবেই, ওকে দেখাতে হবে না যে ও কত মহান, কমলিনী কত মহান, সেটা দেখাবার জন্য নিশ্চয়ই আসবে। মানে যাই হোক, খালি আজকের যে এপিসোড খালি কথার কচকচানি, এত কথা মনেও থাকে না আর ভালোও লাগে না বলতে। এখন মোদ্দা কথা হলো কমলিনী তো এলো, ও যেরকম থাকে মুখ ফুলিয়ে, হ্যাঁ কুর্চি বাবিল সবাই এলো। তো বলছে বাবিল ইয়ে বলছে বুবলাই বলছে কী রে বাবিল এসছিস? বলছে হ্যাঁ আসতাম না, কিন্তু মায়ের কথা তো আর কোনোদিন ফেলতে পারি না, মায়ের জন্যই আসতে হলো। আর এদিকে কুর্চি মিঠিও এসছে, নিয়ে বলছে মায়ের জন্যেই আসতে। বলছে মিঠি জামাটা পরেছিস তো নতুন? বলছে বলছে হ্যাঁ মায়ের জন্যেই পরতে হলো। নিয়ে সে যাই হোক সবাই দাঁড়ালো। নিয়ে তারপরে কমলিনীর মা বাবা সব পরিবারেই এলো। নিয়ে কমলিনীর শাশুড়ি মা বলছে যে আজকাল তো বৌমা আমাকে ভালোই বাসে না, কি একটা কথা বললো, বললো যে উনি অমনিভাবেই থাকেন। তো কমলিনীর মা তখন বললো যে দেখুন এখন আর আমি আপনার বেয়ান নই, আপনার সঙ্গে সেম সম্পর্কটা নেই, সেই জন্যে আপনি আমাকে এত ব্যাঁকাটারা কথা শোনাতে পারেন না। তারপরে বলছে বৌমা তো আমাদেরকে ভালোই বাসে না। কুর্চি বলছে মা এসব কথা বলো না তো, তুমি কখনো ভালোবেসেছো কি? তুমি তো জিন্দেগি জীবনভর আকচা আকচি করে থেকেছো বৌমার সাথে, এখন তুমি এসব কথা কেন বলছো? আমি এই বাড়িতে অনেক দিন আসিনি কেন আমার ছেলের বিয়ের জন্য ব্যস্ত ছিলাম, খবরও তেমনি পাইনি। তবে পার্বতী সবারই একটা চিন্তা, পার্বতী কোথায় গেল, পার্বতী আসছে না কেন, তো বিয়েটা কী করে হবে? আর নতুন এদিকে বলছে আমার নিজের মন পছন্দের মেয়ের সাথেই বিয়ে হচ্ছে, ওই জন্যেই আমি এত খুশি। সবাই বলছে যে তুমি এত আদেখলাপনা করছো কেন? তারপর কাকামণি যখন বলছে কবজি ডুবিয়ে খাবো, তখন কমলিনীর বাবা বলছে কেন তুমি কি বাড়িতে, আমাদের বাড়িতে কি ভালো মন্দ খেতে পারো না? সে যাই হোক, তখন নতুন কিন্তু বল বারবার বলছে আমার মন পছন্দের মেয়ের সাথেই বিয়ে হচ্ছে। আবার অনন্যা পার কমলিনীকে শুনিয়ে শুনিয়ে বলছে হ্যাঁ তা বুঝ এতদিনে বুঝতে পারলে তো যে পার্বতী তোমার পছন্দের মেয়ে, ওর জন্যে ও পার্বতী যোগ্য তুমি, এ পার্বতী তোমারই যোগ্য মেয়ে। আর কমলিনী তো মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে, সবারই সাথে কথা বলছে একবার করে, কিন্তু ভিতর থেকে তো খুশি নেই। তারপরে নতুন বললো যে, তারপর বললো যাও ক্যামেরা নিয়ে আসো, ফটো তোলা হবে। নিয়ে বর্ষা ক্যামেরাটা আনলো, নিয়ে পরে বুবলাই বললো, মা আমি ফটো তুলবো না না তুমি তুলবে? তখন বলছে আমি এই তুলে দিচ্ছি। তো কমলিনী বলছে যে না না তোমাকে তুলতে হবে না, আমি এই ফটো কত কয়েকটা তুলে দিই। তখন নতুন ওকে ধরে নিয়ে বললো, না তুমি বসো তো, এখনই রেজিস্টারও এসে গেছে, রেজিস্ট্রেশন হবে, তুমি ওই মানে সাক্ষী, কমলিনীকে সাক্ষী হিসাবে বলছে সই করাতে। নিয়ে যাই হোক, এখন দেখা যাক পরে কি হচ্ছে, বিয়ে তো হবেই ওদের, সেটা তো জানার কথা। এইবারে আমি বলি, কমলিনী যে এত মানে স্বার্থপর অভিমানী, সেটা ওদের ফ্যামিলির সূত্রে পেয়েছে। কেন কি কমলিনীর মা বাবাকেও দেখে ও দাদাকে মনে হয় খুব স্বার্থী। কেন কি নতুনকে ওরা যেভাবে ট্রিট করছে, যেভাবে ব্যবহারটা করছে, সেটাতে ভালো নয়। মানে যদি এরা যদি চাইতো তো কমলিনীর বিয়েটা তখনই দিতে পারতো নতুনের সাথে, কিন্তু সেটা এরা চায়নি। এরাও কমলিনীর মতনই চেয়েছে যে আমাদের মেয়ের ইমেজটা গোটা জীবন বজায় থাকবে, আর নতুন গোটা জীবন এদের দায়িত্ব কাঁধে বহন করে দিয়ে যাবে, আর কাউকে বিয়ে করবে না, সেই জন্যেই এত রাগ। তো এই স্বার্থপর ফ্যামিলির মেয়ে তো এমনিই হবে। কমলিনী যেটা আছে ঠিক আছে, হ্যাঁ কমলিনীকে লেখিকা জবরদস্তি যদি মহান করে তো সেটা তো মহান বলছে না দর্শকরা। এইবারে বিয়ে তো আর পার্বতী, এইখানে পার্বতী কি উদ্দেশ্যে এসেছিল? কেউ বলছে ও কোনো দুষ্কৃতীদের দলের সাথে যুক্ত আছে। কেন কি পার্বতী যেতে যেতে একটা কথা বললো যে আমি এখান থেকে তাড়াতাড়ি, একজনকে ফোনও বললো যে হ্যাঁ দাঁড়াও আমি এক্ষুনি এক ঘন্টার মধ্যে চলে আসছি। আর যদি যেতে যেতে ও একটা কথা বললো যে আমি এখানে বেশিক্ষণ থাকলে এই বাড়ির বিপদ হবে, তার মানে নিশ্চয়ই কিছু একটা তো ঘটনা আছেই। আর পার্বতী যে উদ্দেশ্য নিয়েই আসুক, হয়তো নতুন কিছুটা আঁচ করতে পেরেছিল, সেই জন্যে নতুন এত আশ্চর্য হয়ে যায়নি পার্বতীর যাওয়াতে। তবে দর্শকদের মনে প্রশ্ন, আশা করি লেখিকা এটা খুব ভালোভাবে পরিষ্কার করবেন, রাইটাররা, হ্যাঁ মেকার্সরা, যে কি হয়েছিল, কিসের জন্যে পার্বতী গেল, কেন এটাও আমাদের জানতে ইচ্ছে করছে। আর নতুনের বিয়ের পর পার্বতী এসে হাজির হয় কি না সেটাও দেখার। তবে হ্যাঁ একটা কথা বলবো যে এই পার্বতী চরিত্রটা যতদিন ছিল সিরিয়ালটাকে বরবাদিই করেছে, তো এর কিছু ভালো করেনি। কেন কি এতদিন তো দর্শকরাও ছেড়ে ছেড়ে চলে গেছে, টিআরপিও চলে গেছে। পার্বতী যদি দুষ্কৃতীদের দলেরই ছিল তাহলে নতুনের ঘরে ঢোং করে সে যে জবরদস্তি নতুনকে ফাঁসাবার কি দরকার ছিল? কমলিনী তারপরে এত সব কথা বলিয়েছিল কেন? রাইটার ওর মুখ থেকে যে কথাগুলো দেখে বলছিল তাতে তো মনে হচ্ছিল না যে ও এই ঘর থেকে কোনো দিন যাবে। তো এখন হয়তো দর্শকদের রোষের কোপে পড়ে পার্বতীকে সরাতে বাধ্য হলো রাইটার, আর তখন এইসব অজুহাতগুলো দিয়ে দিল, মানে পার্বতী কিছু একটা নিশ্চয়ই। আর যখন এই সব ঘটনা শুনবে পার্বতীর বাবা, ওরই বাকি হবে। এইবারে দেখা যাক যে দেখবো যে হ্যাঁ, মৌ রোশনি যদি আসতো এই বিয়েটাতে তো আমাদের দর্শকদের একটু খুশি হতাম, কারণ কি ওদেরও মনে বুঝতে পারতো যে কি ওরা বলছিল এতদিন। সবারই আশায় তো ছাই পড়তো, অনন্যা, বর্ষা, রোশনি, মৌ, এদের আশায় ছাই পড়তো, এদের মুখগুলো দেখার মতন হতো। তো রাইটার তো সেটা করলো না, ওদেরকে তো ডাকলো না, কেন জানি না। তবে হ্যাঁ, এইটাই দেখবো কালকে যে কমলিনী হয়তো বিয়ে হচ্ছে, আর তারপরে রিয়াকশানগুলো ওদের দেখার। আর সবথেকে বড় কথা এখানে বুবলাই আর বর্ষা এরা কি করবে বিয়েটা হলে। আর মিঠি এতদিন যে রাগ দেখাচ্ছিল, এবারে যখন মায়ের বিয়েটা হবে তো সত্যিকারের ও মানতে পারবে কি না, কুর্চি তো মেনেই নেবে, আর লক্ষ্মীমণিই বা কী করবে এটাও দেখার। তবে হ্যাঁ, এটা দেখালে হয়তো টিআরপিটা কিছুটা বাড়বে, ভালো লাগবে সিরিয়ালটা। তবে হ্যাঁ, পার্বতীর আসল ব্যাপারটা কি, কিসের জন্যে ছেড়ে গেল, কিসের জন্যে বা এসেছিল, এইগুলো একটু রাইটার পরিষ্কার করুক, কেন দর্শকদের মনে অনেক কৌতূহল। ঠিক আছে বন্ধুরা, আগামী পর্বে হয়তো এইগুলো দেখতে পাবো। আজ এতটাই চির এতটাই। বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন।